2025-এ জুলাই মাসে আবারও প্রকাশ করেছে ফিফা তাদের সর্বশেষ র্যাঙ্কিং। হ্যাঁ দর্শক, ফিফা the best টিমের লিস্টটি আবারও চলে এসেছে, যেখানে সর্বশেষ আপডেট অনুযায়ী এখনও রাজত্বটা ধরে রেখেছে আর্জেন্টিনা। সর্বশেষ লিস্টের প্রথম তালিকায় আছে আর্জেন্টিনা। এছাড়াও ফিফা র্যাঙ্কিংয়ের এই লিস্টটিতে কোন দল এগিয়ে এসেছে এবং কোন দল পিছিয়ে পড়েছে, সেই সাথে প্রত্যেক দলের পয়েন্টের কি অবস্থা, আর্জেন্টিনার পয়েন্ট কত, সবকিছু আজকে জানাবো। তাই আপনি যদি একজন আর্জেন্টাইন ফ্যান হন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ফিফা তাদের নিয়ম অনুযায়ী প্রতি বছরের মাঝামাঝি সময় কিংবা শুরুর দিকে, সেই সাথে কয়েক মাস পর পর এই র্যাঙ্কিং তালিকাটি প্রকাশ করে, যেখানে প্রত্যেক টিম তাদের পারফরমেন্সের মাধ্যমে পয়েন্ট অর্জন করে এবং সবাই প্রথম দিকে আসার চেষ্টা করে। কিন্তু সর্বশেষ লিস্টে এখনও প্রথমে আছে আর্জেন্টিনা। হ্যাঁ দর্শক, 2025 সালের জুলাই মাসের লিস্ট অনুযায়ী আর্জেন্টিনার পয়েন্ট 1885, যা ফিফা র্যাঙ্কিংয়ের সর্বোচ্চ পয়েন্ট প্রাপ্ত দল। এরপর তালিকার 2 নম্বরে আছে স্পেন, তাদের পয়েন্ট 1867। তারা সর্বশেষ উয়েফা ন্যাশনাল লিগের ফাইনাল ম্যাচটি হেরেছে, যার কারণে তাদের পয়েন্ট কোনো বৃদ্ধি পায়নি। ফলে 2 নম্বরেই আছে স্পেন। এরপর 3 নম্বরে ফ্রান্স, 4 নম্বরে ইংল্যান্ড এবং 5 নম্বরে ব্রাজিল। হ্যাঁ দর্শক, এই তিন দল আগের মতো ঠিক একই জায়গায় আছে। তবে 6 নম্বরে উঠে এসেছে পর্তুগাল। সাম্প্রতিক কয়েকটি ম্যাচে পারফরমেন্স করতে পারে তাদের পয়েন্ট বৃদ্ধি পেয়ে একটু উপরে এসেছে এবং নেদারল্যান্ড এক ধাপ পিছিয়ে 7 নম্বরে চলে গেছে। এরপর তালিকার 8 নম্বরে অবস্থান করছে বেলজিয়াম এবং 9 নম্বরে উঠে এসেছে জার্মানি এবং 10 নম্বরে উঠে এসেছে ক্রোয়েশিয়া। ফিফার সর্বশেষ এই র্যাঙ্কিং এর তালিকাটিতে টপ 10-এর মধ্যে জায়গা হয়নি ইতালির। হ্যাঁ দর্শক, ফিফা র্যাঙ্কিং এর টপ 10-এর মধ্যে ইতালির নাম নেই। দর্শক, যাই হোক, বিশ্বকাপ জয়ের পর থেকে এখন পর্যন্ত আর্জেন্টিনা আছে 1 নম্বরে এবং আর্জেন্টিনার এই স্থানটি কোনো দেশ দখল করে নিতে পারছে না। ফিফা র্যাঙ্কিং হোক কিংবা লাতিন আমেরিকার র্যাঙ্কিং, সব দিকে আর্জেন্টিনা এখনো এগিয়ে। আশা করি এমন স্থান সবসময় আর্জেন্টিনা অব্যাহতভাবে ধরে রাখতে পারবে।